গুরুত্বপূর্ণ একটি দোয়া, আসুন আমরা এই দোয়া মুখস্থ করি। আমি এখানে লিখতেছি, তারপর আমরা মুখস্থ করব। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওয়া বিহামদিহি। এই দোয়াটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ছোট্ট একটি দোয়া। এই দোয়া আমরা যদি সকালে 100 বার এবং রাতে বা সন্ধ্যার সময় আমরা যদি 100 বার পাঠ করি, তাহলে আমাদের জীবনের গুনাহগুলো মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আপনারা আমার সাথে পড়ুন এই দোয়াটি, আমরা আসুন মুখস্থ করি। সুব সুবহা সুবহা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কয়েকবার আমরা যদি এই দোয়াটি পড়ি তাহলেই মুখস্থ হয়ে যাবে। দিনে কয়েকবার আপনি যদি পড়েন এটা আয়ত্ত হয়ে যাবে। তারপর আমরা প্রতিদিন সকালে এবং প্রতিদিন সন্ধ্যার সময় এই দোয়া পাঠ করব। মহান রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আর আমরা যারা কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতে পারি না, তাদের জন্য এটা আফসোস যে আরবি দেখে দেখে আমরা দোয়া মুখস্থ করব এটাও কিন্তু পারবো না। এই জন্য আমাকে আপনাকে অত্যন্ত গুরুত্বের সাথে কি করতে হবে, সর্বপ্রথম কোরআনুল কারীম তিলাওয়াত শিখতে হবে। আর কোরআনুল কারীমে অসংখ্য দোয়া আছে, সেই দোয়াগুলো আমরা তখন পড়তে পারবো। আর হাদিসের যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো আমরা পড়তে পারবো, মুখস্থ করতে পারবো, আমল করতে পারবো। তো মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদেরকে কোরআনুল কারীম শিখার তৌফিক দান করুন এবং আমাদেরকে যে দোয়াগুলো রয়েছে সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য, সেই সকাল সন্ধ্যার দোয়াগুলো আল্লাহ তাআলা আমাদেরকে পাঠ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।